ওই দেখো।
এটা কিরা ব্যাগ ব্যাগ মনে হইতাছে, হ্যাঁ কেন মনে হইতাছে রে রে দাও স্যার, আর ব্যাগটা মনে হইতাছে রে, সর্বনাশ। কি আই রে টিহা রে টিহা, আজকে তো আমার কাম হয়েছে, হ্যাঁ পুরা রাজকপাল। হ্যাঁ মোবাইলও আছে, দেশে আর কি আছে। সর্বনাশের অবস্থা দেখছো, টিহা রে টিহা, নিশ্চিত কাম হয়েছে রে, পুরা বড় লোক আছি। শালার বেড়ার জায়গা পাইলো না। হ্যাঁ এই দেখো মোবাইল আর দুই পিস্তল আছে, নিশ্চিত কোনো সন্ত্রাসী টন্ত্রাসী পিস্তল টিস্তল থাক, এটি সব থইয়া এই জিনিসটি খালি আমি নেমগা। এই সর্বনাশটা করছে দেখছো কাণ্ডটা, হ্যাঁ আগে 100 ডিগ্রি লুকাই লই। I power bank show, আজকে কাম হয়েছে, বড়ই আড়ে না। তো আমি এটা কি হরা, এটা সমস্যা দেখলে এটা আস্তে এটা ফালাই দেবো।
ব্যাগ কি? হ্যাঁ ব্যাগ কি?
কিছু না কিছু না কিছু না, কিছু না।
হ্যাঁ ব্যাগ এটা ফালাই দিস কে?
আরে এটা আমার না ব্যাগ,
হ্যাঁ কারো কারো, এই সর্বনাশটা করছে রি।
কি রে?
এটা কি? এই এটা করতেন সস?
এটা আমি জানি না, এটা আমার না।
হ্যাঁ কারো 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 গাড়ি করতেন সস?
এই নাম
এই কারো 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 কারো
ওই বেটা আমার গাড়ি আমার, ওই যে সাবি সাবি গাড়ি
আগার আগার, তোর বাড়ি কই?
গাড়ি গাড়ি সাবি সাবি কারো কারো কারো।
আমার বাড়ি, ওই যে এই পাড়া পশ্চিম পাড়া।
এই ব্যাগ কি আছিন? এই ব্যাগ কি আছিন? বাইর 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 বাইর, ব্যাগ কি আছিন?
আরে ব্যাগ, আরে কিছুই না
সালা বাইর।
ওই বড়, ভালো মতো কইতে শুনস না বাহ, নাহলে ওনের পুলিশ আবার ফোন
এই ডান্স করতে
ভাই।
বার।
ফোন দিতাম নাকি?
ভাই আইনের আমি কয়টা, আইনের কয়টা আমি টিয়া দেই, আমার ছেড়ে দিন।
ফোন দিতাম।
ওই যে নেন।
এই ব্যাগ কি কি আছিন?
হ্যাঁ ভাইয়া ভাই
আর কি আছিন? আর কি আছিন? কারো কারো কারো।
আর বাড়াই ফারুকের পয়েন্টিতে বাড়ছি না কি কি?
ভাই ভাই এটি আমার ভাই, ভাই এটি আমার,
এ সব নষ্ট করছে রে। এই টিয়া তো টিয়া তো। এই দেখছিস বেটা দুই মোবাইল আরো আছে নাকি? এ সব নষ্ট করছে রে।
এটি আমার
আর কি আর কি?
আয় আয় আয়, গাড়ি গাড়ি রে, গাড়ি কার?
কারো
গাড়ি আমার।
হইত পারে তোর মানে দেখ রে, সাইড দে।
দেখছস? তুমি আরো আরো কিছু আছে? এটা কি? এটা কি আছে? কি আছে? কি একেবারে না ফাটাই লম্বাইতে ধর। পিস্তলটা কই দিছে? এই কারো
ভাই, হে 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 দি আমার নাই, এডি আমার, এডি দেলান।
এই জায়গাটা চিনস? এই জায়গাটা চিনস?
এই, এই, এই।
এই জায়গাটার মধ্যে 2 দিন হরে হরে ডাকাতি হয়।
হ হ, শুনছি।
তুই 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 নেই পিস্তল লিয়ে কই যাস?
এই ভাই,
আরে এই গাড়ি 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 অরিজিনাল মালিক কেলা?
এই গাড়িটা
আমি আমি
আমার তো তোর সন্দেহ মনে হইতাছে না।
ফোন ফোন দিতাম তারা, ফোন দিতাম, ফোন দিতাম না।
না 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 না, এটি সব রেখে দেন, আমি গাড়ি
ওই সিধা দা, সিধা দা।
না না, কারো তুই গাড়ি, তুই নেই পিস্তল দা গাড়ি করতে আনছস? পিস্তল দেখা কারেন্ট গাড়ি আনছস?
না, গাড়ি আমি কিনে আনছি গাড়ি।
তুই গাড়ি আনছস তাহলে তোর ইনো পিস্তল কে লাগিয়ে এই ব্যাগ পিস্তল আছেন কে?
এই বেটা, অত কথা কি? সিধা দা, জানছে।
যা ধর, একটার ধর,
ভাই, গাড়িটা।
যা।
গাড়ি নিবে না, ধর একটার সুদা ধর।
ওই
যখনই নিলে থানা ফোন দে, মোহনি থানা ফোন দে, সারা ধর।
আরে
ল ল ল, গাড়ি ল বেটা, আইলছি দাম দাও।
মেলা ধান্দা হইছে আমারে আজকে পার্টি পুরে।
আইসি এইছে রে, আজ একটা বুকা পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিয়াডি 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 বর, টিয়াডি বর, দেখো।
দে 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 বেটা, চালায় দে দে দে। আবার কি এক ব্যাগ তো ভাইলাম।
এই তাড়াতাড়ি গাড়ি তুলতে কেউ না দেখে।
উঠ উঠ, চালায় উঠ, চালায়, দূর দূর দূর, চালায় যা, চালায় যা বেটা, চালায় যা। দেখে কেউ দেখে দেখে।
কারো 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 বেটা। ওলা গাড়ি ঠিক আছে।